সারমেয়গুলোকে সোয়েটার বানিয়ে দিবেন, ঠিক আছে বন্ধুরা? এই যে আমাদের ফ্যাক্টরিতে কাজ চলতেছে এখনও সোয়েটার বানানো। হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ঠান্ডা আমাদের এদিকে। আমরা এই যে আমাদের বাড়িতে ছোটো ছোটো অনেকগুলো সারমেয় বা কুকুরের বাচ্চা আছে, সেগুলোর জন্য আমরা সোয়েটার বানাবো। প্রচণ্ড ঠান্ডা, ওদেরকেও একটু ঠান্ডা লাগে। এই যে বাড়িতে দিদি চলে আসছে বর্ধমান থেকে, সে ফাঁকা টাইম পেয়ে গেছে একটু, সেই কুকুরের বাচ্চাগুলোর জন্য সোয়েটার বানাচ্ছে ছোটো ছোটো। এই জ্যাকেট ফাড়িয়ে, সোয়েটার কেটে সেইটা নিয়ে আজকে পুরো একটা ব্লগ বানাবো, ঠিক আছে? আর Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িতে অনেকগুলো কুকুরের বাচ্চা আছে। এই যে কুকুরের বাচ্চার জন্য আমাদের সোয়েটার বানানো হচ্ছে। এই যে হাত কাটিং হচ্ছে, দেখতেই পাচ্ছেন সোয়েটারগুলো।
একটা জামা হবে।
এই যে দেখতেই পাচ্ছেন, এই যে পিয়ালি এইদিকে সেলাই করতেছে। আমাদের কুকুর বাচ্চালার জন্য এই যে জ্যাকেট বানানো হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা তো, ওদেরকেও একটু ঠান্ডা লাগে, সেই কথা ভেবে আমরা তাদের জন্য জামা বানাচ্ছি। এই যে দিদি বাড়ি চলে এসেছে কলকাতা থেকে, এসে তাদের চিন্তা একটু একটু বেশি করে, তো বাইরে থাকলে তো আদর বেশি হয়, তার জন্য বাড়িতে এসে সোয়েটার বানাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন, একটু পরেই আমরা কুকুর বাচ্চাগুলোকে সোয়েটারগুলো পরিয়ে দেবো, সেটাও দেখাবো, ঠিক আছে বন্ধুরা? এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের বাড়িতে ছোটো ছোটো কুকুরের বাচ্চা চারটা আছে। এই যে একটাকে সোয়েটার পরিয়ে দেওয়া হয়েছে অলরেডি। এই যে আমাদের কাকু এই কুকুরের বাচ্চাকে খুব ভালোবাসে, এই যে সোয়েটার বানানোর জন্য 10 টাকা পুরস্কার দিবে বোনকে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর চারটা কুকুরের বাচ্চা, এদেরকে এর জন্য সোয়েটার বানানো হচ্ছে। এই যে ঠাম্মাকে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে সোয়েটার অলরেডি হয়ে গেছে, আমাদের একটা নতুন সোয়েটার কাটা হয়েছে, সেটা দিয়ে আমাদের কুকুরের বাচ্চাদের সোয়েটার বানানো হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন প্রায় সেলাই কমপ্লিট হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের কুকুরের বাচ্চাগুলোকে সোয়েটার পরিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন পিয়ালি বোনও সোয়েটার পরাচ্ছে।
এটা হবে বলো, ছোট হয়েছে নাকি?
জিভে বাইর করে দিচ্ছে।
না না, হবে, হয়ে যাবে, হয়ে যাবে, কোনো টেনশন করবেন না।
হ্যাঁ, অল্প গরম জল তো।
হ্যাঁ
এই যে দেখতেই পাচ্ছেন, এই যে সোয়েটার পরিয়ে দেওয়া হয়ে গেছে প্রায়। দেখবেন যাতে পায়ে আঁচড় না মারে।
ওইটা ঠ্যাং আবার ঢুকে দে।
এটা আরেকটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ,
বলো, টাইট হয়েছে নাকি?
তাই হয়েছে বোধহয়। দে ঠান্ডা দে।
দে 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 দে।
ঠিক আছে, আঁচড় হবে।
আসলে ঠ্যাং ঢাকা নাই না নাকি? ওই যে
এই যে আরেকটা।
নয় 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 নয়, যেটা এলা ওটা হ্যাঁ
টান টান, ওটা ঢুকা।
দিবই দিব না, হয়েছে না।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে কুকুরের সোয়েটার পরানোর জন্য পিয়ালি বোনকে 10 টাকা পুরস্কার দেওয়া হবে, কুকুরের জামা বানিয়েছে। এই যে হয়ে গেছে আমাদের কুকুরকে, কুকুরের বাচ্চাদের সোয়েটার পরানো।
দে হাতটা নিয়ে
এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝাঁকানাকা ও সোয়েটার হয়ে গেছে।
জামাটা হাতটা ভালো নেই।
হয়ে গেছে, হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
ও জাস্ট ওয়াও, দেখছেন কুকুরের বাচ্চাটা কত সুন্দর ঠান্ডায় কাঁপতেছে, সোয়েটার পরেছে।
এই নজর দিবি না, ওই যে কুকুর জন্য না ডাঙায় না,
তো ভয় কামড়েছে।
এই যে দেখতেই পাচ্ছেন, এটা ভয়ে কাঁপতেছে, সোয়েটার পরিয়ে দিয়েছে দেখে।
ভয় পাচ্ছে কত কম।
ওই যে আরেকটা আছে ওইদিকে, ঝাঁকা নাকা হয়ে গেছে,
টাইট হয়েছে নাকি রে?
না না, ঠিক আছে, টাইট হয়নি।
হ্যাঁ,
টাইট হয়নি, যথেষ্ট ভালো হয়েছে। এইভাবেই তোমরাও তোমাদের বাড়ির কুকুরের বাচ্চাগুলোকে, সারমেয়গুলোকে সোয়েটার বানিয়ে দিবেন, ঠিক আছে বন্ধুরা?
ওটা ঢিলে হয়ে গেছে। ওই দিনটা ঢিলে হয়ে গেল। মানে ভয় পাচ্ছে।
এই যে আমাদের ফ্যাক্টরিতে কাজ চলতেছে এখনও সোয়েটার বানানো। ওই যে ঠাম্মা সেই হাসতেছে, দেখতেই পাচ্ছেন, মুখ ঢাকা দিয়েছে। এই যে এই শানুকে জল লেগে গেছে, টোপলা লেগে গেছে ঠান্ডার মধ্যে।
ভয় নাকি কাঁপেছে?